এই বাড়িতেই ছিল একটি দেবদূত কুকুর, যে গত 7 দিন ধরে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল। লোকটি কুকুরটিকে খাবার খাওয়ানোর জন্য 7 দিন ধরে দাঁড়িয়ে থাকে, এমনকি বিভিন্ন 5 স্টার হোটেল থেকে তার জন্য খাবার অর্ডার দেয়, কিন্তু কুকুরটি একবারের জন্য বাইরে আসে না, উল্টো তার উপর অ্যাটাক করে। তখনই উপস্থিত হয় একজন রহস্যময় নারী। সে খাবার হাতে নিয়ে কুকুরটিকে একবার ডাকতেই বাইরে চলে আসে আর তার হাত থেকে খাবার খেয়ে নেয়। এটা দেখে সবাই অবাক, সে কি জাদু জানে? জানা যায় কুকুরটি ছিল মু পরিবারের প্রধানে। কুকুরটি ছোট থাকতে তাকে একদিন খাবার খাইয়েছিল, আর সেই দিনই কুকুরের শরীরে ঢুকে যায় এক অদ্ভুত শক্তি আর তার সাথে থাকতে শুরু করে। আস্তে আস্তে দিন যেতে যেতে কুকুরটি বড় হয়ে ওঠে আর প্রধানও অসুস্থ হয়ে যায়। প্রধান মারার আগে তার বংশগত একজনকে কুকুরের দায়িত্ব দিয়ে গিয়েছিল। সেই থেকে মু পরিবার হয়ে ওঠে বিশেষ ধনী। কিন্তু দিন যেতে যেতে কুকুরটি তার প্রধানকে মিস করতে শুরু করে, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। ছেলেটি অনেক চেষ্টা চালায় তাকে খাবার খাওয়ানোর জন্য। তখনই ওই পরিবারের রান্নার লোক হিসাবে একজন মহিলা প্রবেশ করে। সে বাড়িতে ঢুকেই বুঝতে পারে কুকুরের কথা আর মনে পড়ে যায় পুরনো স্মৃতি। সেই তো হচ্ছে মু পরিবারের প্রধান। সাথে সাথে খাবার নিয়ে বলে, হু বাইরে এসো, খাওয়ার সময় হয়েছে। সাথে সাথে কুকুরটি সবাইকে অবাক করে দিয়ে তার হাত থেকে খাবার খেয়ে নেয়।